আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমরা আরেকটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের কালেকশনে দেখাবো বাজাজ প্লাটিনা 100 সিসির বাইক। বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো এটা হচ্ছে বাজাজ প্লাটিনা সেকেন্ড মডেলের বাইক। ইঞ্জিন একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা বাজাজ প্লাটিনা বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাইকটি। সো ভিউয়ার্স, বাজাজ প্লাটিনা বাইকটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 52,000 টাকা। অবশ্যই কিছু সম্মানই করা যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা একদম সীমিত মূল্যের ভিতরে এবং একদম ফ্রেশ কন্ডিশনে বাজাজ প্লাটিনা সেকেন্ড মডেলের বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি। বাইকটার দাম রাখা যাবে মাত্র 52,000 টাকা। তো বাইকটি ক্রয় করতে চলে আসুন আমাদের শপ ইমরান মটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা বাজার, সিরাজগঞ্জ।